শহীদ মৃত্যু, এ দুনিয়াতে মরণ, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে আল্লাহর সাথে দিদার হবে। যারা গুনাহ নিয়ে কবরে যাবে, হাজার কোটি বছর কবরে থাকবে, এদের রাত পোহাবে না। আর যারা শহীদ মৃত্যুবরণ করবে, যারা ঈমান নিয়ে কবরে যাবে, এরা খালি ঘুমাবে। ফেরেশতা ডাকবে, বস ওঠেন, বস ওঠো। কিরে পাগলা, কি বল ঘুমাইলাম? কয় ঘুমাইছেন কি বল, হাজার কোটি বছর চলে গেছে। আল্লাহু আকবার বলেন। কি আমল ছিল তোমার বস? কয় আমি কোরআনের দল করেছিলাম। আর এখন তো অনেক তার জিরা আছে বাদাইম্মা, কোরআনের কথা শুনলেই চুল গায়। দেখবেন স্যার অ্যালার্জি, ও জীবনও বাড়িতে বেগুন নিয়ে যায় না, বেগুনের নাম শুনলেই চুল গায়। যারা কোরআনের দল বাদ দিয়ে অন্য কোন দল করে, এদের জাহান্নামের অ্যালার্জি গায়ে লেগে আছে। সম্মান নিয়ে ফিরে আসতে বললেন কে? সবাই বলেন না কে? এই সম্মান কি টাকা? এই সম্মান ক্ষমতা? আল্লাহ বলে না, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। ভালো করে কান লাগান, এটাও সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের 86 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা সম্মান নিয়ে ফিরে আসে না, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম বানিয়ে রাখছি। উলাইকা আসহাবুন নার, এরাই হবে জাহান্নামের চিরবাসিন্দা। এখন সম্মানটা কি? আল্লাহ বলে যারা কোরআন পছন্দ করে না, আল্লাহ বলে যারা কোরআন আঁকড়াইয়া ধরে না, তারা হবে জাহান্নামী দলের আঁকড়া। আয় মুসলমান, আল্লাহর কোরআন যারা পছন্দ করবে না, এরা জান্নাতি না জাহান্নামী? কথা বলে না, কথা কার? উলাইকা আসহাবুন নার। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলে কোরআন যারা পছন্দ করবে না, এরাই হলো জাহান্নামী। এখন বলেন, কোরআন পছন্দ করতে চান কি চান না? শুধু চাই না, কোরআন পড়তে পারি আর না পারি, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আল্লাহর কসম তাকে জুতা না পাই না নামাইরা পর্যন্ত ছেড়ে দেই না। কারণ বাপরে গালি দিলে মেনে নেব, মারে গালি দিলে মেনে নেব। লা তাআতানি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলকে যদি কোনো বেঈমান গালি দেয়, তাকে সমাপ্তন করা হলো কবিরা গুনাহ, তার আনুগত্য করা হলো কবিরা গুনাহ, ঠিক না ব্যাঠি? এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা হলো ফরজ, ইসলামী আন্দোলন করা হলো ফরজ। ইসলামী দল বাদ দিয়া অন্য যদি দল কেউ করে, তার দুনিয়াও শেষ, তার আখিরাতও শেষ। কথা কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আল ইমরান 83 নম্বর আয়াত। আল্লাহ বলেন, দুনিয়াতে যারা ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম, অন্য কোন দলকে অনুসরণ করবে, আল্লাহ বলে তার দুনিয়াও শেষ, তার আখিরাতও শেষ। কথা কার? দুনিয়া যারা শেষ করতে চাও, কোরআনের বিরুদ্ধে তারা স্লোগান দাও। এ মুসলমান, আখিরাত যারা শেষ করতে চাও, ইসলামের বিরুদ্ধে স্লোগান দাও। আর যারা দুনিয়াও পেতে চাও, আখিরাত পেতে চাও, দল করা লাগবে একমাত্র কার? উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ভালো করে মনোযোগ লাগাবেন। এই পাগলা সিকোন কথা। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা। দল মানে পথ, দলালাতা মানে পথ বাস্তা, হুদা মানেও পথ। ভালো করে শোনেন, আল্লাহ বলেন যারা আমি আল্লাহর দল করবে, ভালো করে বুঝবেন, বাবে ইফান থেকে এসেছে বিল হুদা, ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আমি আল্লাহ তার জন্য আমি আল্লাহ রাস্তা সহজ করে দেই। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য তালাশ করে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। এ আল্লাহর বান্দা, আল্লাহর জান্নাত যেতে হলে এই দুনিয়াতে দল করা লাগবে কার? ঘুমায়। আল্লাহর দল করতে গেলে তো মার খাইতে হয়, আল্লাহর দল করতে গেলে জীবন দিতে হয়, ঠিক কিনা? আল্লাহর দল করতে গেলে জেলখানায় 13 বছর কাটাতে হয় বিনা অপরাধে। আল্লাহর দল করতে গেলে নিজের বউকে দিয়াও ধর্ষণ মামলা দেয়, মিথ্যা মামলা, বেঈমানের দল, ঠিক না বে ঠিক? শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এখনো জালিমের জেলখানায় আছে মিথ্যা মামলার কারণে। কথা বলেন না কেন? মাদক সেবনকারীর জামিন হয়, সন্ত্রাসীর জামিন হয়, খুনির জামিন হয়, শাইখুল হাদিস বিন শাইখুল হাদিসের জামিন হয় না। বোঝা গেল এটা জালিমের আকড়া। নরেন্দ্র মোদীর কথায় আমার বাংলা চলে, এটা আমরা বুঝতে বাকি না। অতএব সরকারকে বলি, মুসলমানের রূপ দেখেছেন, রং দেখেন নাই। এখনো সময় আছে, শাইখুল হাদিসকে মুক্তি দিয়া দেন। বাংলার মুসলমান যদি আবার এক হাতে লাঠি আর এক হাতে তরবারি নিয়ে যদি স্লোগান দেওয়া শুরু করে দেয়, একটা বেঈমান এই বাংলার জমিন থেকে পালাতে রাস্তা খুঁজে পাবে না। আমরা কি শাইখুল হাদিসের মুক্তি চাই মুসলমানেরা? কারা কারা চাই হাত উঁচু করে দেখাও আল্লাহকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
এক পাগলা ক্লাস 10-এ পড়ে, কিসে কথা কয় না, কোন ক্লাসে পড়ে? বড় স্যার কয়, বাবা তোর উদ্দেশ্য কি? কয় লেখাপড়া শেষ কইরা বিয়া করমু। স্যার কয় তুই লেখাপড়া শেষ করে কি করবি? কয় বিয়া করমু। বড় আরো এক স্যার কয়, এই বাবা তুই কি করবি লেখাপড়া শেষ করে? কয় স্যার বর হমু, বর। বিয়া করাও যেটা বর হওয়াও তো সেটা একই তো ঘুরি ফিরি। আরো এক স্যার কয়, বাবা তুই বড় হইয়া কি করবি লেখাপড়া কইরা? কয় মা আর বাবাকে নাতি আর নাতনি দিমু। উদ্দেশ্য তিনটায়, আরে ঘুমায় বাঙালি, তিনটায় এক। তার মানে আপনি আওয়ামী লীগ করেন করেন, বিএনপি করেন করেন, জাতীয় পার্টি করেন করেন, জামাত করেন করেন, আপনার আমার উদ্দেশ্য থাকা লাগবে এই দেশে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। আপনার যদি দিলের মধ্যে তেল তেলা গোয়েন্দা বুদ্ধিজীবী থাকে, মরতে দেরি, ফেরেশতার ফিরানি শুরু হইতে দেরি হবে না। মুসলমান হইয়া আলেমের মুক্তি চাবেন না, জাহেলের পক্ষে কাজ করবেন। আপনি লিখে নেন, আপনি পাক্কা ইহুদির পা চাটা গোলাম। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।
কথা বলেন ঠিক না ঠিক? কি হবে লেখা লেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। সাংবাদিকের অভাব নাই, কত সাংবাদিক, কিন্তু 7 তারিখের আগে সব সাংবাদিক ঘুমাই গেছিল টাকার বস্তার কাছে। এই হলুদ মিডিয়ার গোষ্ঠী, তোরা আগে জাহান্নাম যাবি, লেখে নি। কি হবে লেখা লেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, ঠিক কি না? এভাবে যায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। দেখি এবার কত জোরে ঠিক বলতে পারেন। কি হবে যুবক নামের বোঝা হয়ে বাংলাদেশে, যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। বুড়ারা একটাও ঠিক কয় নাই। তুই বুড়ারা মরলে জান্নাত যাবি না, লেখে নে, আয় লিখে দে আমি আয়। একটা বুড়াও জান্নাত যাবে না, কারণ জান্নাতে যাবো আমরা যুবকেরা। এক একটা যুবকেরা জান্নাতে গিয়ে বউ পাবে ৭৪টা, আপন বউ তো ফ্রি। বুড়া গিয়া ঘোড়ায় ঘাস কাটবে জান্নাতে বউর সাথে। যুবক থাকা লাগবে, তাগড়া যুবক। তবে বুড়ারাও যাইব। সব বুড়াগুলাকে এবার কত জোরে আল্লাহু আকবার বলতে পারেন দেখবো, সব বুড়াগুলাকে আল্লাহ 20 থেকে 22 বছরের যুবক বানিয়ে দিবে। বুঝা গেছে আপনারা বুড়ারা বুড়াই ভালো, যুবক হবার আশা নাই। আল্লাহ যেন সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। এই তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোরা কি বিরোধী দল? হ্যাঁ না তোরা ওই মাজা ভাঙ্গার মতো বলবি খেলা হবে, আয় খেলি আয়, কথা কয় না। ভাইরা আমার, ছেলে বলেছিল বর হব, ছেলে বলেছিল বিয়ে করব, ছেলে বলেছিল নাতি নাতনি আমার আব্বা আম্মাকে দেব। আমরা কমিটমেন্ট, আল্লাহকে ভয় পাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাই মানে এই জমিনে একজন নিরপরাধ আলেমের আমরা সবাই মুক্তি চাই। নিরপরাধ আলেমের মুক্তি চাইতে যাইয়া যদি কোনো বেঈমান আমাকে মেরেও ফেলে, মৃত্যুর হুমকি যদি দেয়, আমি তো নিজেকে ধন্য মনে করব, কারণ আমরা মৃত্যুর স্বপ্ন দেখি জান্নাত যাওয়ার আশা।
শহীদ মৃত্যু, এ দুনিয়াতে মরণ, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে আল্লাহর সাথে দিদার হবে। যারা গুনাহ নিয়ে কবরে যাবে, হাজার কোটি বছর কবরে থাকবে, এদের রাত পোহাবে না। আর যারা শহীদ মৃত্যুবরণ করবে, যারা ঈমান নিয়ে কবরে যাবে, এরা খালি ঘুমাবে। ফেরেশতা ডাকবে, বস ওঠেন, বস ওঠো। কিরে পাগলা, কি বল ঘুমাইলাম? কয় ঘুমাইছেন কি বল, হাজার কোটি বছর চলে গেছে। আল্লাহু আকবার বলেন। কি আমল ছিল তোমার বস? কয় আমি কোরআনের দল করেছিলাম। আর এখন তো অনেক তার জিরা আছে বাদাইম্মা, কোরআনের কথা শুনলেই চুল গায়। দেখবেন স্যার অ্যালার্জি, ও জীবনও বাড়িতে বেগুন নিয়ে যায় না, বেগুনের নাম শুনলেই চুল গায়। যারা কোরআনের দল বাদ দিয়ে অন্য কোন দল করে, এদের জাহান্নামের অ্যালার্জি গায়ে লেগে আছে। কষ্ট হচ্ছে নি? তোমার কষ্ট হলে আমার কিছুই নেই। আমি তোমাকে জান্নাতে নেওয়ার জন্য আসছি। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। তোমার হিসাব যুবক তুমি দিবা, আমার হিসাব আমি দেব, ঠিক কিনা? তোমাকে সঠিক কথা বলার জন্য আমি এসেছি। তুমি যদি সঠিকটা বুঝতে পারো তবেই তুমি মানুষ, আর যদি সঠিকটা বুঝার পরেও না মানো, তুমি মানুষ নও। উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, ঠিক না ঠিক? মানুষ যদি হতে চান গোলামি করতে হবে কার?